আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার প্রথম টেস্ট ম্যাচ শুরু হচ্ছে আগামীকাল 17 জুন বাংলাদেশ সময় সকাল 10টা 30 মিনিটে। এবং এই প্রথম টেস্ট ম্যাচকে ঘিরে কিছু অনিশ্চয়তা দেখা দিয়েছে, সেটা একাদশ কেন্দ্রিক প্লাস মেহেদী হাসান মিরাজ কেন্দ্রিক। মূলত মেহেদী হাসান মিরাজকে নিয়ে যে কম্বিনেশনটা ভাবা হচ্ছে, হয়তোবা শেষ মুহূর্তে এসে সেই কম্বিনেশনের বাইরে যেতে হবে, যার কারণে কিন্তু একাদশ নিয়ে মিরাজের কারণে বিড়ম্বনায় পড়তে হচ্ছে টিম ম্যানেজমেন্টকে। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে মিরাজ কি ব্যাকে বসেছে? আসলে তেমনটা নয়। মূলত মিরাজ যখন থেকে শ্রীলঙ্কাতে গিয়ে পৌঁছেছে গত 13 জুন, তারপর থেকে কিন্তু তীব্র জ্বরে ভুগছে, যার কারণে সে সর্বশেষ 2 দিনের অনুশীলনেও কিন্তু উপস্থিত হয়নি। এবং আজকে রাতে একটি তার রিপোর্ট আসবে, সেই রিপোর্টের উপর ডিপেন্ড করে আগামীকাল যে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে টেস্ট ম্যাচ খেলতে নামবে, সেখানে তার একাদশে খেলা হবে কি হবে না এই আজকের রিপোর্টের উপরে ডিপেন্ড করবে। এখন ধরুন যে তার রিপোর্টটা পজিটিভই এলো, তারপরও যেহেতু অনুশীলনের মধ্যে নেই এবং যেহেতু একটা অসুস্থতার মধ্যে থেকে সে বেরিয়ে আসছে, শেষ মুহূর্তে কি তাকে এরকম অসুস্থতা থেকে বের হওয়ার পরই কি তাকে একাদশে নামিয়ে দিবে কিনা ম্যানেজমেন্ট, সেটাও কিন্তু একটা প্রশ্ন থেকে গেল। এখন কথা হচ্ছে যে মেহেদী হাসান মিরাজকে নিয়ে একাদশটা কীরকম হবে এবং মেহেদী হাসান মিরাজকে ছাড়া কীরকম হবে। এখন আমরা যদি ধরে নিই যে মেহেদী হাসান মিরাজ আগামীকালকার একাদশে ফিট থাকবে, তাহলে তাকে নিয়ে একাদশটা কীরকম হবে এবং তাকে ছাড়া একাদশটা কীরকম হবে। তাকে নিয়েও যদি একাদশ সাজানো হয়, সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের এই শ্রীলঙ্কার বিপক্ষে একাদশে বেশ কয়েকটি চমক থাকবে একাদশের মধ্যে। আর যদি মেহেদী হাসান মিরাজ না থাকে, তখন বাধ্যতামূলকভাবে কিছু চমক নয়, মূলত কিছু পরিবর্তন একাদশে লক্ষ্য করা যাবে। জিম্বাবুয়ের বিপক্ষে গত এপ্রিল মাসে কিন্তু বাংলাদেশ দুটি টেস্ট খেলেছে ঘরের মাঠে, দুটির মধ্যে প্রথম টেস্টে বাংলাদেশ 3 উইকেটে হেরেছে, দ্বিতীয় টেস্টে কামব্যাক করেছে ইনিংস ব্যবধানে এবং 106 রানে জিতেছে। কিন্তু তারপরেও কিন্তু প্রথম টেস্টের হারটা কিন্তু এখনই ভোলার নয়। এবছর যে দুটি টেস্ট খেলেছে, দুটি টেস্টের জিম্বাবুয়ের বিপক্ষে খেলেছে, এর মধ্যে একটা হেরে গিয়েছে। এখন প্রথম টেস্টে তো হেরেছিল, দ্বিতীয় ম্যাচ বাংলাদেশ জয়লাভ করেছে। এখন দ্বিতীয় ম্যাচের যে একাদশ ছিল, সেই একাদশ থেকে আজকের মানে আগামীকালকে শ্রীলঙ্কার বিপক্ষে একাদশে কয়টি পরিবর্তন হতে পারে সেটি আমরা এখন বিশ্লেষণ করব। এর মধ্যে যদি আমরা সর্বশেষ একাদশটা দেখি, সর্বশেষ একাদশটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সবশেষ একাদশে ওপেন করেছিল সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, তারপর একে একে নেমেছে মমিনুল হক সৌরভ, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, তানজিম হাসান সাকিব এবং হাসান মাহমুদ। এই একাদশের মধ্যে থেকে একটি নাম আপনার অটোমেটিকলি বাদ চলে যাবে, সেটা হচ্ছে তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিবকে এই শ্রীলঙ্কার বিপক্ষে 2 ম্যাচের টেস্ট স্কোয়াডই রাখা হয়নি, যার কারণে কিন্তু একাদশে একটা তো অবধারিত পরিবর্তন হচ্ছেই। এর পাশাপাশি বাকি 10 জনের মধ্যে এখন প্রথমে আমরা দেখে নিব যে কারা কারা একাদশে অটো চয়েস যে তারা থাকবেই। এর মধ্যে এখানে আপনারা টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, যার মধ্যে একাদশে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টেস্টে আমরা সাদমান ইসলামকে অবশ্যই দেখবো, কারণ সাদমান ইসলাম সবশেষ টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে সেঞ্চুরি করেছে, সে তো থাকবেই। 3 নম্বরে নেমেছিল মমিনুল হক, সে সবশেষ 2 টেস্টে এভারেজ পারফর্ম করেছে, 2 টেস্টে 3 ইনিংসে 30, 40 এবং 50 ঊর্ধ্ব ইনিংস খেলেছে এবং টেস্ট ডিপেন্ডেবল টেস্ট একজন ব্যাটসম্যান, সে তো থাকছেই।
তারপর অধিনায়ক নাজমুল হোসেন শান্তকে টিক মার্ক করা, কারণ নাজমুল শান্ত অধিনায়ক শান্ত থাকছে। এবং 5 নম্বর নামা মুশফিকুর রহিম কিন্তু সেও টিকে যাবে, যেহেতু মূল ব্যাটসম্যান আমাদের, কিন্তু সবশেষ দুই টেস্টে তার পারফরমেন্সটা আহামরি নয়। এর মধ্যে গত টেস্টে সে 40 রান করেছিল, কিন্তু এর আগের টেস্টে দুই ইনিংস মিলে করেছে মাত্র 8 রান। তারপরও মুশফিকুর রহিম এখানে টিকে যাবে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে। 6 নম্বরে নামা জাকির আলী অনিকও টিকে যাচ্ছে, কারণ Jaker Ali Anik as a wicket keeper plus lower middle order batsman হিসেবে টিকে যাবে। জাকির আলী গত টেস্টে হয়তোবা খুব একটা ভালো করতে পারেনি, কিন্তু 5 রান করে আউট হয়ে গেছে, কিন্তু এর আগের টেস্টে 28 এবং 58 রান করেছে এবং জাকির আলী একাদশে থাকবে। তারপর 7 নম্বর নামা মেহেদী হাসান মিরাজকে নিয়ে এখন পর্যন্ত কিন্তু এরর একটা ডিসিশন, সে থাকবে কি থাকবে না, যদি থাকে সেটা নিয়ে কিভাবে একাদশ হবে সেটা তো বলবোই, না থাকলেও বলবো। 8 নম্বর নামা তাইজুল ইসলাম কনফার্ম সে থাকবে, কারণ সবশেষ দুই টেস্ট মিলে সে 11 উইকেট শিকার করেছে। সবশেষ টেস্টে সে জিম্বাবুয়ের বিপক্ষে দুই ইনিংসে 9টি উইকেট শিকার করেছে। তারপর রয়েছে নাইম হাসান, এখানে 50-50 তার থাকা না থাকা সেটাও বিস্তারিত বলবো। তানজিম হাসান সাকিব তো স্কোয়াডে নেই, তার পরিবর্তে একটা অবধারিত পরিবর্তন হবে। আর হাসান মাহমুদ সবশেষ দুই টেস্ট মিলে মাত্র একটি উইকেট শিকার করেছে, যদিও সবশেষ টেস্টে বোলিং খুব একটা পায়নি, কিন্তু হাসান মাহমুদের এখানে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ যে 11 জনের নাম বললাম, 11 জনের নামের মধ্যে কিন্তু সাদমান ইসলাম, মমিনুল হক সৌরভ, নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম, জাকির আলী অনিক, তাইজুল ইসলাম, এই 6 জন ক্রিকেটার কনফার্ম একাদশে থাকছে। বাকি ক্রিকেটারদের মধ্যে পরিবর্তন হবে। এখানে ওপেনিংয়ে নাম এনামুল হক বিজয়, যে দীর্ঘদিন পর টেস্ট স্কোয়াডে ফিরেছে, সে সবশেষ টেস্টে কিন্তু 39 রান করেছিল 80 বলে। এখন তাকে কেন আমি এখানে টিক মার্ক রাখিনি সেটার পেছনে কারণ হচ্ছে আমরা কিন্তু 15 সদস্যের যে স্কোয়াডটা শ্রীলঙ্কার বিপক্ষে সেখানে যদি দেখি, সেখানে মাত্র দুইজন ওপেনার ব্যাটসম্যানকে রাখা হয়েছে, সাদমান এবং এনামুল হক বিজয়কে। এখন বিজয়কে একাদশে না রাখার সম্ভাবনা বেশি, যেটার একটা আমরা একটা সংকেত পাচ্ছিলাম যে ব্যাকআপ ওপেনার হিসেবে সেখানে কাউকে রাখা হয়নি, কারণ নাজমুল হোসেন শান্ত এখানে ওপেন করতে পারে এবং নাজমুল হোসেন শান্ত এনামুল হক বিজয়ের এই 39 রান পারফরমেন্সের পরেও শান্তই ওপেন করবে সাদমানের সাথে। সেটার পেছনে কারণ হচ্ছে লিটন দাস দীর্ঘদিন পর টেস্ট স্কোয়াডে ব্যাক করেছে। এখন লিটন দাসকে যদি আপনি একাদশে ফিট করতে চান, এখন উদাহরণস্বরূপ যদি ওপেন করে সাদমান এনামুল আগের জুটি যদি ওপেন করে, 3-এ মমিনুল, 4-এ শান্ত, 5-এ মুশফিক, 6-এ জাকির আলী যদি নামে, সাথে যদি মিরাজ ধরেন যে ইনজুরি মুক্ত সে মিরাজের সাথে নামলো, তখন কিন্তু 8, 9, 10, 11-তে চারজন বলারকে রাখতে হবে। সেক্ষেত্রে লিটন দাসকে একাদশে জায়গা দেওয়া যাচ্ছে না। এখন লিটন দাসকে ছাড়া তো একাদশে নামানো হবে না, সেক্ষেত্রে লিটন দাসকে একাদশে আনতে গেলে জাকির আলী অনিককে বাদ দিতে হবে। তবে জাকির আলী অনিক কিন্তু টেস্টে কিন্তু মোটামুটি তার রেকর্ড ভালো যখন থেকে অভিষেক হয়েছে, যদিও সবশেষ টেস্টে 5 রান করে আউট হয়ে গেছে একটি ইনিংসে, কিন্তু এর আগে টেস্টে ভালো ব্যাটিং করেছে এবং লোয়ার মিডল অর্ডার ভালো একটা সাপোর্ট দিতে পারে। সেক্ষেত্রে জাকির আলীকে একাদশে রাখতে হলে লিটন দাসকে বাইরে রাখতে হবে। এখন লিটন জাকির দুইটাকে যদি রাখতে চান, সেক্ষেত্রে শান্ত যে 4 নম্বর পজিশনে নামে সবশেষ দুই টেস্ট যাবো, শান্তকে তারা ওই ব্যাকআপ ওপেনার হিসেবে ওপেনিংয়ে নামিয়ে দেবে। যেহেতু এনামুল হক বিজয়ের খুব একটা ভরসা নেই, সেক্ষেত্রে তারা প্ল্যানিং করছিল যে সাদমানের সাথে শান্তকে ওপেন করাবে, 3 নম্বরে মমিনুল হক নামবে, 4-এ 5-এ মুশফিক এবং লিটন নামবে, 6 নম্বরে জাকির আলী যথারীতি নামবে, 7 নম্বরে মেহেদী হাসান মিরাজকে তারা নামাতো, 8-এ তাইজুল ইসলাম কনফার্ম, 9, 10, 11-তে তারা পিচ কন্ডিশন হিসাব করে যদি এখানে স্পিন ফ্রেন্ডলি হয় তাহলে 9, 10, 11-তে একজন স্পিনার দুজন পেসার খেলাবে, আর যদি পেস এখানে স্পোর্টিং উইকেট হয় সেক্ষেত্রে তিনজন পেসার খেলাবে, যেহেতু তাইজুল এবং মিরাজ আছে। কিন্তু এখন সমস্যাটা হয়েছে মিরাজকে নিয়ে। এখন যদি মিরাজ ইনজুরি মুক্ত হয় সেটা তাহলে যেটা বললাম যে ওপেনিংয়ে নেমে যাবে সাদমানের সাথে শান্ত, তখন ওই শান্ত যে 4 নম্বর পজিশনে নেমে তার জায়গাতে লিটন দাস খেলবে। সেক্ষেত্রে কিন্তু মিরাজ সহ যেই একাদশটা বললাম। এখন যদি মিরাজ খেলতে না পারে, অর্থাৎ ইনজুরি মুক্ত না হয়, অর্থাৎ জ্বর থেকে সে সেরে না ওঠে, সেক্ষেত্রে হয়তোবা এনামুল বিজয় একাদশে টিকে যাবে। সেক্ষেত্রে মিরাজের জায়গাতে এখানে লিটন দাস একাদশে চলে আসতে পারে। সেক্ষেত্রে একাদশটা এরকম হতে পারে, ওপেনিংয়ে সাদমান, বিজয়, 3 নম্বরে মুমিনুল, 4-এ শান্ত, 5-এ মুশফিক, 6-এ লিটন, 7-এ জাকের আলী। সেক্ষেত্রে 8 নম্বর পজিশনে তাইজুল, 9-এ স্পিনার নাইম হাসান এবং 10-11-তে দুজন পেসার। তারা কারা হতে পারে সেটা বলছি, এভাবে হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আবার একটা ঝামেলাও রয়েছে, যদি মিরাজ না খেলে মিরাজ জায়গায় লিটন আসে তাহলে কিন্তু একটা বোলার কমে যায়, সেক্ষেত্রে দুইটা স্পিনার দুইটা পেস বোলার নিয়ে খেলতে হয়। সেক্ষেত্রে এরকমও হতে পারে যে 6 জন ব্যাটসম্যান নিয়ে আমরা 5 জন বোলার নিয়ে আমরা খেলতে পারি। যদি মিরাজ না খেলে সেক্ষেত্রে ওপেনে সাদমানের সাথে শান্ত ওপেন করবে, 3-এ মুমিনুল, 4-এ 5-এ মুশফিক, লিটন, 6 নম্বরে জাকের আলী, 7 নম্বর পজিশনে দেখা যেতে পারে সেখানে তাইজুলকে, 8-এ নাইম হাসান, 9 নম্বর পজিশনে আরেকটা স্পিনার অথবা পেস বোলার এবং 10-11-তে দুইটা পেসার নামবে। সেক্ষেত্রে কিন্তু এখানে ব্যাটসম্যানের সংখ্যা দেখা দিবে। তো যেহেতু টেস্ট ফরম্যাটে আসলে 6 জন ব্যাটসম্যান নিয়ে অনেক রিস্ক হয়ে যায়, সেক্ষেত্রে তারা 7 জন জেনুইন ব্যাটসম্যান নিয়ে তো অবশ্যই নামবে। সেক্ষেত্রে যদি মিরাজ একাদশে না থাকে ইনজুরির কারণে, সেক্ষেত্রে মিরাজের জায়গাতে লিটন একাদশে চলে আসবে অটোমেটিক, আর বাকি সবাই যার যার জায়গাতে খেলবে। আর এখন ধরে নিলাম যে আমরা মিরাজ একাদশে আছে, এখন মিরাজ 7 নম্বর পজিশনে নামবে, ওইদিকে এনামুল বিজয়ের জায়গাতে শান্ত ওপেন করবে এবং লিটন শান্ত জায়গাতে মিডল অর্ডারে চলে আসবে। সেক্ষেত্রে কিন্তু 8-এ তাইজুল নামলে 9, 10, 11-তে কোন তিনজন বোলার খেলবে? সেক্ষেত্রে যেহেতু আমরা যতটুকু জানি গলে সর্বশেষ যে 4টি টেস্টে মোট 4টি টেস্টের 100টি উইকেট নিয়েছে স্পিনাররা, সেক্ষেত্রে হয়তোবা এখানে তিনজন স্পিনার নিয়ে খেলতে পারে, মিরাজকে সহ মিরাজ, তাইজুল, পাশাপাশি তৃতীয় স্পিনার হিসেবে এখানে অফ স্পিনার নাইম হাসানকে দেখা যেতে পারে। তখন দুজন পেস বোলার এখানে যারা থাকবে এর মধ্যে তানজিম সাকিবের জায়গাতে এবাদত হোসেন অনেকদিন পর টেস্ট স্কোয়াডে কামব্যাক করবে এবং হাসান মাহমুদ যেহেতু সর্বশেষ 2 টেস্টে মাত্র একটি উইকেট শিকার করে, সেক্ষেত্রে হাসান মাহমুদ বাদ পড়তে পারে, তার জায়গাতে নাহিদ রানা অথবা খালেদ আহমেদের যে কোনো একজন চলে আসবে। আর যদি মেহেদী হাসান মিরাজ স্কোয়াডে না থাকে সেক্ষেত্রে মেহেদী হাসান মিরাজের জায়গাতে তারা চাইলে যদি বোলিং ডেপথটা বাড়াতে চায় সেক্ষেত্রে মিরাজ বাদ পড়লে তার জায়গাতে সেখানে হাসান মুরাদ ঢুকে যাবে, আর তাইজুল আর নাইম থাকবে, মানে হাসান মুরাদ বাহাতি স্পিনার, আর বাকি দুইটা পেসার এবাদতের সাথে খালেদ অথবা নাহিদ রানা নামতে পারে। আর যদি সেখানে যদি তারা চায় যে না আমরা মিরাজ না থাকলেও আমরা ব্যাটসম্যান বেশি নিয়ে খেলবো, সেক্ষেত্রে মিরাজের জায়গাতে লিটন চলে আসলে তখনই 4 জন বোলার থাকবে, তাইজুল, নাইম এবং দুজন পেসার এবাদত এবং তার সাথে খালেদ অথবা নাহিদ রানা নামতে পারে। তবে তানজিম সাকিব তো স্কোয়াডই নেই, আর হাসান মাহমুদ একাদশে না থাকার সম্ভাবনা সবচাইতে বেশি মনে হচ্ছে। এখন যেহেতু মেহেদী হাসান মিরাজের বিষয়টা শিওর না, যেহেতু সে একজন অলরাউন্ডার, তার উপরে ডিপেন্ড করে একাদশের প্রায় 2 থেকে 3টি পরিবর্তন নির্ভর করছে। যদি মিরাজ থাকে সেক্ষেত্রে ওপেনিংয়ে যেটা বললাম যে এনামুল হক বিজয় বাদ যাবে, শান্ত ওপেন করবে, 3-4 নাম্বারে লিটন দাস চলে আসবে এবং নিচের দিকে আমরা হয়তোবা দুইটা স্পিনার দুইটা পেসার দেখবো মিরাজ ছাড়াই। আর যদি মিরাজ না থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই বিজয় ওপেনিংয়ে থাকবে, তখন ওই মিডল অর্ডারে মিরাজ জায়গাতে লিটন চলে আসবে এবং শান্ত ওই 3-4 পজিশনে নামবে এবং নিচের দিকে কিন্তু আমাদের বোলিং ডিপার্টমেন্টটা কিন্তু উলটপালট হয়ে যাবে মিরাজ না থাকাতে। তাই মিরাজের উপরেই কিন্তু মূলত টিমের কম্বিনেশনটা নির্ভর করছে। এখন দেখার বিষয় মিরাজ শেষ পর্যন্ত আগামীকালকে সকালে একাদশে থাকে কিনা। তো আপনাদের কাছে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।